আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, অভিনেতা সিদ্দিককে গণপিটুনি। ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে গণপিটুনি দিয়ে পুলিশের সোপর্দ করেছেন উত্তেজিত আম জনতা। রাজধানীর কাকরাইল এলাকায় মঙ্গলবার 29শে এপ্রিল বিকেল 4টার দিকে এই ঘটনাটি ঘটে। প্রিয় দর্শক, সিদ্দিককে গণপিটুনির ভিডিও এই মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায় পিচ রঙের টি শার্ট ও জিন্স পরেছিলেন এই অভিনেতা। এমন সময় একদল জনতা তাকে দেখে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে স্লোগান তোলেন। এক পর্যায়ে সিদ্দিকের দিকে তেড়ে এসে মারধর করতে শুরু করে। ধস্তাধস্তিতে অভিনেতার টি শার্ট ছিঁড়ে যায়। ভিডিওর শেষে দেখা যায় সিদ্দিককে মারধরের পর টেনে নিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে সে জনতা। প্রসঙ্গত, অভিনেতা সিদ্দিক আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।